পেশা তো আর কেমন থাকবো, এটা পেশা তো এটা কষ্টের পেশা, এটা কাজ তো এটা কষ্টের কাজ। এটা কি কই আর কষ্টকের কামাই করতেছি খাইতেছি, এটাই তো কষ্ট। কাজ করতেছি খাইতেছি কষ্টকের। ই হরণ লাগে, ঋণ টিন করন লাগে। বৈশাখ আইলে তো বেলালা কাজের সময় কাজ তাহে, এক মাস ধান কাটলে বাদে তো বৈশাই বাদে দিন কি পেটে তো আর এটা মানে না, পেটেরে তো বুঝাইতে হবে কাবাড়া। কাটা কাজ চুক্তিও লওয়া যায়, রোজেও করা যায়। কাজ তো ছোটোবেলাতে আর কাজ করি না, বড় হয়ে কাজ করতেছি। কাজ তো আমরা এন বিল্ডিং এর কাজ নাই, মানে ছোটো থাকিয়া দেখতেছি গৃহস্থী কাজে, তো গৃহস্থী কাজে হামাইলাম। কাজ করতেছি অনেক দিন ধরে, কাজ করতেছি নিচে 25 বছর ধরে। মেয়ে নাই, ছেলে তিনজন। ছেলেরা আর কি করবো, বাপে যখন হামাইছে এই কাজগুলা সহযোগিতা আমার সাথেই করে।